ব্রিজ ধসে পড়েছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছি ব্রিজ ধসে পড়েছে। আমরা অবগত আছি আমাদের দেশে বেশ কয়েকটি ব্রিজ কলাপসের ঘটনা ঘটিত সংঘটিত হয়েছে, সেটা বিহারে। তো আমাদের রাজ্যে ব্রিজ কলাপসের ঘটনা এটা প্রথম নয়, আমাদের পার্শ্ববর্তী জেলা করিমগঞ্জেও ব্রিজ কলাপসের ঘটনা সংঘটিত হয়েছে। আজকে যেটা ব্রিজ কলাপসের ঘটনা সংঘটিত হয় বা ব্রিজ ধসে পড়ার যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেটা হচ্ছে বাঘা শেরখান সড়কের উপর ভাগা বাজারের, আপনাদের সম্মুখে তুলে ধরি, এখান থেকে বাঘা বাজারের যেটা দৃশ্য বা তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের যেটা দূরত্ব সেটা মাত্র পনেরো থেকে বিশ মিটার মাত্র। তো সেই পনেরো থেকে বিশ মিটার দূরত্বে রয়েছে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক। আর সেই তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে কিন্তু এই এই যেটা সেতু সেটার দূরত্ব মাত্র বিশ মিটার মাত্র। আমি যে বিষয়টা আপনাদের সম্মুখে উল্লেখ করছি, পনেরো থেকে বিশ মিটার আসার পরেই এই ব্রিজটি এই ব্রিজটি এতটা গুরুত্বপূর্ণ যে দক্ষিণ দলাইয়ের এক বৃহৎ অংশ আমরা উল্লেখ করব, দক্ষিণ দলাইয়ের জামালপুর গাঁও পঞ্চায়েত, শেওড়ারতল গাঁও পঞ্চায়েত, রাজনগর গাঁও পঞ্চায়েত এবং মধ্য দলাইয়ের জীবনগ্রাম গাঁও পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষের জীবন জীবিকা নির্ভর করে এই সেতুটি এই সেতুটির উপর। তো আমরা যে বিষয়টি মুখ্য যেটা বিষয় যেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, যে বাঘা শেরখান সড়কটি আমরা আপনাদের সম্মুখে এই চ্যানেলের মাধ্যমে আপনারা তুলে ধরেছিলাম। সড়কে ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্ত সৃষ্টি হয়েছে। তো পরবর্তীতে সরকারের টনক নড়ে এই রাস্তা বা এই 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 যে বাঘা শেরখান যেটা সড়ক, সেই সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। তো বর্তমান সময়ে এই ব্রিজটি ধসে পড়াতে সড়কের সংস্কার কাজের কিন্তু যুগ রয়েছে। এখানে আমরা এখনো পর্যন্ত যেটা ইনফরমেশন পেয়েছি বা যেটুকু তথ্য পেয়েছি, যদি আমি ভুল না হই তাহলে এই যে তিনটি গাড়ি এখানে এখানে পড়েছে, যে তিনটি গাড়ি এখানে রয়েছে সে ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো এই যে তিনটি গাড়ি এখানে পড়েছে, সেই তিনটি গাড়ি কিন্তু এই যে সড়ক নির্মাণ করা হচ্ছে সেই সড়ক নির্মাণ কাজে ব্যবহৃত সামগ্রী নিয়ে এসেছিল। আমরা আগে বেশ কয়েকটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছি, এখানের যে ভয়াবহতা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। তার আগে আরো একবার যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, এখানে এই ব্রিজটিকে কেউ তার পৈতৃক সম্পত্তি মনে করে। এখানে আমরা যে বিষয়টি অবগত হই, তো পঞ্চাশ টনেরও অধিক আমরা উল্লেখ করব, একটি যেটা সিমেন্ট বোঝাই গাড়ি সেটা পঞ্চাশ টন নয়, অনেক বেশি বার হবে। তো বারো চাকার একটি সম্পূর্ণ বোঝাই সিমেন্ট বোঝাই গাড়ি বিকাল সাতটা থেকে কিভাবে ব্রিজের উপর দাঁড় করে রাখা হয়। এখানে এই ব্রিজটি আমরা অতীতে বার কয়েক এই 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 সন্দেহটা ব্যক্ত করেছিলাম যে এটাকে কেউ বাপের সম্পত্তি মনে করে এই সড়কের এই যে ব্রিজ ব্রিজের সম্পূর্ণ উপর জুড়ে দাঁড় করিয়ে রাখা হয় গাড়ি। এখানে এটাকে সম্পূর্ণ স্ট্যান্ড বানিয়ে নেওয়া হয়। এখানে গাড়ি দাঁড় করিয়ে রেখে বাজার থেকে আমরা ভিডিও শুরুতে আপনাদের বাজারের দৃশ্যটা দেখিয়েছি, সেটা কিন্তু দক্ষিণ দক্ষিণ কাছাড়ের ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে সবথেকে সব থেকে বড় বাজার। আর সেই সেই বাজারে সেই সমস্ত গাড়ি কিন্তু এখানে দাঁড় করে রেখে, ব্রিজের উপর দাঁড় করে রেখে লোড আনলোড করা হয়। এটা একটা কারণ। আমরা অতীতে বার কয়েক এটা সন্দেহ প্রকাশ করেছিলাম যে যে কোনো দিন এই ব্রিজটি ধসে পড়তে পারে, যেটা আমাদের সন্দেহ সত্য হয়েছে। আমরা এখানে তিন তিনটি গাড়ি তিন তিনটি গাড়ি একসাথে চলে আসে, আর সেই তিনটি গাড়ির বার দুইটি পাথর বোঝাই, সম্পূর্ণ পাথর বোঝাই দুইটি গাড়ি, আর একটি হচ্ছে সিমেন্ট বোঝাই গাড়ি। তো সেই তিনটি গাড়ির বার সামলাতে না পেরে কিন্তু ব্রিজটি কলাপস হয়ে যায়।
জায়গা তো
আজকে আমি এই একটা কথা উল্লেখ করবো আপনাদের সম্মুখে, সংকীর্ণ স্বার্থ, যেটা কেউ হয়তো তার ব্যক্তিগত স্বার্থ, আজকে যিনি কন্ট্রাক্টর, যিনি রাস্তার কন্ট্রাক্ট পেয়েছেন, ইতিমধ্যে ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা অবগত আছেন যে ব্রিজের এই এই ব্রিজের সম্মুখ ভাগেও কাজ করা হয়েছে, যেখানে কোনো তথ্য ফলক আমরা দেখিনি।
তোমার এই ফ্ল্যাশটা অফ হয় না নি? এই ফ্ল্যাশটা অফ হইলে কি তাইব? এই ফ্ল্যাশটা অফ করো।
এই এই সড়কের অপোজিট প্রান্ত কাজ শুরু হয়েছে, রাস্তার পাশে কাজ চলছে, সড়কের কাজ চলছে, ড্রেন নির্মাণ হচ্ছে, কোনো তথ্য ফলক নেই। জনসাধারণকে সম্পূর্ণ অন্ধকারে রেখে জনসাধারণের করের টাকায় নির্মিত এই যে সেতু, যেটা দুই হাজার ইংরেজিতে আমরা সেতুটির তখনকার সময়ে যে নির্মাণ করা হয়েছিল, অত্যন্ত উন্নত মানের কাজ আমরা উল্লেখ করব। কেননা এই ব্রিজটি তিনটি গাড়ি নিয়ে ব্রিজটি ধসে গিয়েছে, ভেঙে যায়নি। এখানে বার সামলাতে না পেরে ব্রিজের যে খাসপুর সাইডের যে অংশ সেটা নেমে গিয়েছে, তো ব্রিজটি সম্পূর্ণ ঢেবে গিয়েছে। আর এদিক থেকে আমরা যদি দেখাই আরো একবার আপনাদের সম্মুখে সেই ছবি, এখানে এখানে কিন্তু ব্রিজের যেটা মধ্যের যেটা অংশ, সেই মধ্যের অংশটা কলাপস হয়েছে, এখান থেকে ধসে গিয়েছে। আমরা এটা কিন্তু ধীরে ধীরে ফাটলটা বড় হচ্ছে, প্রথমে কিন্তু এত বড় ছিল না। আমাদের সন্দেহ কিছু সময় এখানে গাড়িগুলোকে কিন্তু টেনে তোলার চেষ্টা করা হয়েছে, তোলা সম্ভব হয়নি। যদি যদি গাড়িগুলো উত্তোলন করা হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু এটার উপর প্রেসার যেটা আছে সেটা কমে যাবে। বর্তমান সময়ে এখনো পর্যন্ত পাথর বোঝাই দুইটি ডাম্পার গাড়ি আমরা সেই জায়গায় পৌঁছাতে পারছি না, ভয়ঙ্কর জায়গা আমরা উল্লেখ করব। আর একটি সিমেন্ট বোঝাই গাড়ি কিন্তু এখনো রয়েছে। আর মানুষের যে দুর্ভোগ যেটা, সেটা আমরা দেখি ব্রিজ কোলাপস হওয়ার সাথে সাথেই মানুষের দুর্ভোগ শুরু হয়ে যায়। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা তার গুরুত্ব বুঝাতে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এটা কিন্তু দক্ষিণ দলাইয়ের দক্ষিণ দলাইয়ের এক বৃহৎ, অন্তত অর্ধ লক্ষাধিক মানুষ, অর্ধ লক্ষাধিক ভোটার যারা এই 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 সেতুটি ব্যবহার করে বহির্জগতের সহিত সম্পর্ক স্থাপন করেন। তার পরবর্তীতেও মিজোরামের সাইফাই, সাইপুং, লিমেন, মাউচার থেকে শুরু করে চনপুই হয়ে আবার আমরা যদি বেলখাতিতে চলে আসতে পারি। আর এই সড়কটিকে বাঘা শেরখান সড়ক নামকরণ করা হয়েছে। এই সড়কটি আইজলের কাছে শেরখান নামক স্থানে গিয়ে এই সড়কটি আবার তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সহিত সংযুক্ত হয়েছে। তো এই সড়ক দিয়ে দুইটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে। সেই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের ভারী মালামাল বহনকারীও এখন এই সড়ক দিয়ে চলাচল করে। তৎসঙ্গে তৎসঙ্গে সেই সমস্ত মিজোরামের এক এক বৃহৎ অংশ আমরা উল্লেখ করব, এক বৃহৎ অংশের মানুষও কিন্তু এই সড়কটিকে নিজেদের বহির্জগতের সহিত সম্পর্ক স্থাপন করতে এই সড়কটি ব্যবহার করেন। এই মুহূর্তে এই এত অঞ্চলে বসবাসকারী যে সমস্ত মানুষ রয়েছেন, তারা যদি বহির্জগতের সহিত বা কোনো মুমূর্ষ রোগী নিয়ে এই মুহূর্তে মেডিকেলে বা হসপিটালে যাওয়ার জন্য তারা বেরিয়ে আসতে চান, তাহলে তারা কিন্তু তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক, যেখানে আমি ব্রিজে রয়েছি, বর্তমানে আমি যে জায়গায় রয়েছি, এখান থেকে মাত্র মাত্র পঞ্চাশ মিটার বা একশো মিটার ডিস্টেন্স কভার করলে তারা পৌঁছাতে পারতেন তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে। ঠিক সেই জায়গায় বর্তমান সময়ে ব্রিজটি কলাপস হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা অন্তত পনেরো কিলোমিটার ঘুর পথে তারা পৌঁছাতে হবে ধলাইতে বা তার পরবর্তীতে যেখানে যাওয়া যায়। তো এই হচ্ছে এখানকার অবস্থা। ইতিমধ্যে আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এখানে এসে গিয়েছেন, আমরা তার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো।
সত্যিকার অর্থে এই অঞ্চলের মানুষের এক দুর্ভাগ্য বলতে হয়, কারণ এখানের যে সেতুটা, এই সেতুটা সমগ্র এই অঞ্চলের অর্থাৎ ভাগা দক্ষিণ ভাগা অঞ্চলের সংযোগ পথ। এই পথে এই বৃষ্টি দীর্ঘদিন থেকে দাঁড়িয়ে আছে এবং এই পথে যোগাযোগ ব্যবস্থা যাতে মানুষ মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত হতে পারে তার জন্য তার যথেষ্ট অবদান আছে। কিন্তু আজকের দিনে দুর্ভাগ্যক্রমে এখানে একটা হেভি লোডেড সিমেন্টের গাড়ি এবং আরো দুটা গাড়ি যেগুলো ট্রিপার পাথর নিয়ে রাস্তার কাজেই যাচ্ছিল বা এ ধরনের কোনো না কোনো কাজ হচ্ছে এখানে কনস্ট্রাকশনের, পাশেরটাই রাস্তার কাজ হচ্ছে। তো এই হেভি লোডেড সিমেন্টের ট্রাকটা এখানে বিয়ারিং এটা সহ্য করতে পারেনি এই এই ব্রিজের, যার জন্যে সামনের পোর্শনটা কলাপস হয়ে গিয়েছে। সৌভাগ্যক্রমে এখানে কোনো লোকের প্রাণহানি হয়নি, কারণ ব্রিজ থেকে ব্রিজ প্রায় জল ছুঁয়ে ছুঁয়ে আছে যখন কলাপস হয়েছে, তো পড়েনি এবং কোনো ক্রমে যারা ড্রাইভাররা তারা প্রাণে বেঁচেছে। কিন্তু এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে। এই অঞ্চলের মানুষ এই মুহূর্তে আমরা হাজার হাজার মানুষ আমরা দেখছি যারা এখানে এই দুর্ঘটনা লক্ষ্য করতে এসছেন।
আমিও খবর পেয়েছি দশ পনেরো বিশ মিনিট এরকম হবে কলাপস হওয়ার পরেই, ঘন্টা দেড়েক আগে হয়তো কলাপস হয়েছে বা দু ঘন্টা হবে। তো এখানে মূল আসার মূল কারণ, আমি যদিও খবর পেয়েছি যে এখানে কোনো প্রাণহানি হয়নি। এখানে প্রশাসনের সঙ্গে আমার ওসি মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এসছেন। প্রয়োজনীয় সহায়তা যা লোককে করার প্রয়োজন বা এই অঞ্চলের মানুষকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন, তিনি প্রশাসন থেকে এসে ধলাই থানার ওসি হিসেবে দায়িত্বপ্রাপ্ত, তিনি এখানে এসে সবার সঙ্গে কথা বলে এখানের অবস্থা বা এখানের যে ব্যবস্থা তা ওনারা করেছেন। আমি আমি তাদেরকে প্রশংসা করব এই মুহূর্তে। আর সঙ্গে আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে বুঝিয়ে দেওয়া যে এই এই ব্রিজটায় সামনের পোর্শনে কেউ দাঁড়াতে যাতে চেষ্টা না করে। কলাপস হয়েছে, এখনো লোড এটা বিয়ারিং সহ্য করতে পারেনি। সামনের যেগুলো যেগুলো পাইলিং ছিল, পাইলিংও নেই এখানে, আপনারা দেখছেন এটা দীর্ঘদিন থেকে তার এক নতুন এক নব্য সিস্টেমে দাঁড়িয়ে আছে। এখানে এই সিস্টেমগুলোর মধ্যে পুরানো যে আয়রন যেগুলো জয়েস্ট আমরা বলি, জয়েস্টের মধ্য দিয়ে এই ব্রিজটা হয়েছে। কাজেই জয়েস্টগুলো ক্র্যাপস হয়ে গিয়েছে। ক্র্যাপস মানে লোড সহ্য করতে না পেরে নিচে চলে গিয়েছে। কাজে এখানে কোনো মানুষ যদি উঠেন কোনো না কোনো সময় বিপদ হতে পারে। আমরা নিজেও এখানে সামনাটায় যাইনি, কারণ এখানে এত স্লোপ হয়েছে আর এত পিচ্ছিল হয়েছে, যে কোনো সময় হতে পারে। আর যেহেতু সামনের পোর্শনটা কলাপস হয়েছে, তার উপরের যে স্ট্রাকচারগুলো আছে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো সময় উপর থেকে এই আয়রন পিলারগুলো খসে আসতে পারে। কাজে এই ক্ষেত্রে সবাইকে আমিও অনুরোধ করব, পুলিশ প্রশাসনকে বলবো সবাইকে বলার জন্যে, এখানে নিশ্চিতভাবে তারা বলেছেন, বলবেন। আর বাকিটা আমি, যেহেতু এটা পিডাব্লিউডির রোড, বাকিটা পিডাব্লিউডি বিভাগের সঙ্গে আমি এই মুহূর্তে গিয়েই বাড়ির থেকেই কথা বলবো। মাননীয় মুখ্যমন্ত্রী পিডাব্লিউডির দায়িত্বে আছেন, ওনার সঙ্গে কথা হবে। আগামীকাল ভিসিতে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি এই সংবাদটা ওনাকে জানাবো এবং আশা করি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এই ব্রিজকে সত্বর যাতে জনসাধারণের আবার উপযোগী করে তোলা যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুরাও এখানে এসে আপনারা এই খবর সবাইকে জানিয়েছেন, আপনাদেরকে আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জানাবো। আর সঙ্গে আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনসাধারণকে অনুরোধ করব যে কেউ যাতে এই দৃশ্য দেখার জন্যে এখানে এসে ভিড় না করে যাতে অন্তত নতুন কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি না হন, তার জন্য সবাইকে আমি অনুরোধ করছি।
এই মুহূর্তে মানে আমরা জানি দক্ষিণ দলের প্রায় ষাটটি গাঁও পঞ্চায়েতের লাইফলাইন সহ মিজোরামের এক বৃহৎ অংশের লাইফলাইন, তো এই ব্রিজ দিয়ে তো আর চলাচল করা যাবে না এই মুহূর্তে, তো তাৎক্ষণিক কি ব্যবস্থা করা যেতে পারে এই সমস্ত মানুষ চলাচলের?
দেখুন, এই মুহূর্তে এখানের বাইপাস রোড হচ্ছে ওই দিক থেকে যারা আসবেন তারা বিদ্যারতনপুর হয়ে জীবনগ্রাম হয়ে ধলাই রাস্তায় আসবেন, তাছাড়া আর নো অল্টারনেটিভ। আর এখানটায় নতুন ব্রিজ সংস্কারের আগে, কারণ এখানে এই ব্রিজটা আজকের দিনে এখানে আপনারা দেখছেন অ্যাবাভ হান্ড্রেড হান্ড্রেড মিটারের আশপাশ হবে বা অ্যাবাভ হান্ড্রেড মিটার হতে পারে। কাজেই খুব সত্বর খুব সত্বর এটাকে আমরা সারিয়ে তোলা বিভাগের পক্ষে যে আমি আগামীকালই করে দেবো এরকম সম্ভব নয়। কাজেই এটার বাইপাস রোড একমাত্র যেটা এটার পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, যেটা জীবনগ্রাম হয়ে হয়তো বিদ্যারতনপুর হয়ে যেতে পারেন, আর না হলে টিলানগর হয়ে গিয়ে জীবনগ্রামের রাস্তা হয়ে যেটা ভুবনডোর বাগান এবং ধলাইকে সংযোজিত করেছে, এই রাস্তায় অল্টারনেটিভ রুট। আমি আশা করব যে প্রয়োজনের তাগিদে মানুষ যাবেন, সামান্য ডিফারেন্স হবে, হয়তো হয়তো এই এইদিকে আসলে যতটা তারা সুবিধা পেতেন ওই দিকটায় গেলে পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার বেশি রান করতে হবে, but there is a alternative route. এরকম নয় যে লোক যেতে পারবেন না। এই অঞ্চলের মানুষ ধলাই হসপিটাল যেতে হলেও টিলানগরের রাস্তা হয় জীবনগ্রাম, এগুলো ভালো রাস্তা আপনারা দেখছেন, টিলানগরের রাস্তা হয় জীবনগ্রামের রাস্তা হয় ধলাই হসপিটাল বা শিলচর বা অন্যত্র যাওয়ার ব্যবস্থা আছে।
ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখেছি এখানে পিডব্লিউডির এসডিও বা ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছেন। আমরা দেখছি ব্রিজের দুই পাশে পুলিশের পহরা লাগিয়ে দেওয়া হয়েছে, যেখানে যাতে কোনোভাবে প্রশাসন রিস্ক নিতে চাইছে না। এখানে একটি ভুল বার্তা ছড়ায় যে আমরা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা আমরা কিন্তু সকালে আবারও ভিডিও করবো, সেটা দিব আপনাদের সম্মুখে। এখানে ভুল বার্তা যেটা, যে একজন গাড়ি চালক নিখোঁজ হয়ে গিয়েছেন, গাড়িগুলো জলে পড়ে গিয়েছে, গাড়ি গাড়িগুলো জলে পড়ে যায়নি, ঢালু হয়ে রয়েছে। এখানকার যেটা দৃশ্য, আমি আমার সহযোগী সাবির রয়েছে ক্যামেরায়, তাকে আমরা দেখানোর অনুরোধ করছি যে এটা ঢালু হয়ে গিয়েছে। সেই সেই ঢালু কোনো গাড়ি কিন্তু নদীর জলে পড়ে যায়নি। এখনো এখনো রিস্ক নিয়ে রিস্ক নিয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে সম্পূর্ণ রিস্কের মধ্যে রয়েছে, ঝুলন্ত অবস্থাতে রয়েছে এখনো পর্যন্ত। মানুষ কিন্তু যাতে ব্রিজের উপরে না উঠেন সেদিকে সতর্ক প্রশাসন। আর আমরা উল্লেখ করব, দুই হাজার তিন ইংরেজিতে নির্মিত এই সেতুটি নির্মাণের পরবর্তী দুঃখ লাঘব হয়েছিল এক বৃহৎ অংশ মানুষের। তার আগে কাঠের সেতু ছিল এখানে, সেই কাঠের সেতুটি দীর্ঘদিন মানুষ চলাচল করেছেন। এক সময় এখানে খেয়াও পার মানুষ পারাপার করতো। তো ঠিক এই সময়ে সেই আদিম যুগে যেভাবে খেয়া পারাপার করতো, এখানে কিন্তু অনেকগুলো নৌকা, বালু বা এ ধরনের বালু উত্তোলনের নৌকা এখানে চলে এসেছে। মানুষ আমরা দেখেছি রাত বারোটায়ও সেই নৌকা দিয়ে মানুষকে পারাপার করা হচ্ছে। নৌকা পারাপারের সেই দৃশ্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই হচ্ছে এখানকার সর্বশেষ বাস্তবতা। আমরা দেখেছি যে গাড়িগুলোকে তোলার জন্য প্রচেষ্টা চালানো হয়েছিল, প্রশাসনের তত্ত্বাবধানে এখানে গাড়িগুলোকে উত্তোলনের প্রচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছেন। আমরা দেখছি দিনের আলোয় তারা হয়তো গাড়িগুলোকে টেনে তোলার চেষ্টা করবেন। অত্যন্ত লোড গাড়ি, সেটা কিন্তু এখান থেকে টেনে তোলা কতটুকু সম্ভব হবে জানি না, তবুও প্রয়াস করা হবে সেই গাড়িগুলোকে এখান থেকে অক্ষত উদ্ধার করার। আর যে বিষয়টা আরো একবার আপনাদের সম্মুখে উল্লেখ করছি, সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করতে কিন্তু ব্রিজের উপরে গাড়িকে দীর্ঘক্ষণ দাঁড় করে রাখা হয়। সিমেন্ট বোঝাই গাড়িটি এই ব্রিজ কলাপসের মুখ্য কারণ। তিনি যিনি হন না কেন, যিনি হন না কেন, সে ওনার সম্পূর্ণ দায়ভার কিন্তু ওনাদের ঘাড়ে ওনাদের ঘাড়ে বর্তায়। তো আমরা আশা করছি আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক তদন্ত হয়, আর সঠিক তদন্তের মাধ্যমে এই ব্রিজ কলাপসের যিনি মুখ্য কালপ্রিট ওনাকে বের করা সম্ভব হয়। সেটা প্রশাসনের কাছে কিছুই না, প্রশাসন চাইলে কালই বের করতে পারবে। আমরা চাইবো, আমরা তার শাস্তি দাবি করব যে এখানে ব্রিজে কেন কেন আমরা আমরা যতটুকু অবগত আছি বিকাল চারটা থেকে গাড়িকে দাঁড় করে রাখা হয়েছিল, আর তার পরবর্তীতে আমরা আমরা যতটুকু অবগত হয়েছি তার পরবর্তীতে আরো দুইটা গাড়ি যখন পাশাপাশি এই ব্রিজটি পার করার চেষ্টা করে, আর সেই তিনটি গাড়ি যখন একই জায়গায় পৌঁছায় সেখানের ওয়েট কিন্তু শ টনেরও উপরে চলে যায়। আর ব্রিজটি তো এভাবে একই জায়গায় একই সঙ্গে শ টন দেড়শো টন বা বার ক্ষমতা নিয়ে যিনি ইঞ্জিনিয়ার তারা তো নির্মাণ করেননি, তো একই জায়গায় সেই একসঙ্গে অতিরিক্ত বার পড়া এই ব্রিজটি কলাপসের মুখ্য কারণ। এখানে যা যাদের উপরে এই এই যে ব্রিজ যেটা আজ ধ্বংস হয়েছে, আজকে লক্ষ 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 মানুষ আজকে অসুবিধার সম্মুখীন হয়েছেন, সেই দায়ভারটা আমরা আশা করছি সেই প্রশাসন সঠিক তদন্তের মাধ্যমে যিনি দোষী হবেন, যদি যদি কেউ এখানে দোষী থেকে থাকেন তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে, সেই আশাটুকু রাখছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রশাসনের নজর পর্যন্ত পৌঁছায়। তো ঠিক এই মুহূর্তে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন রাত দুইটা, তো রাত দুইটায় বাঘা শেরখান সেতুর উপর থেকে the Barak live twenty four এর সাবির মজুমদারকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।